দুটো বিশ্ব সেরা দল একটা ফাইনাল হার এই খেলায় একজন ফুটবলার নিজের জীবন বাঁচিয়ে রেখে দলকে জেতাতে চেয়েছিলেন পুরো বিপক্ষ দল তাকে ঠেকাতে হিমশিম খাচ্ছিল তারপরেও তাকে ঠেকাতে না পেরে একের পর এক আঘাত ফাউল এমন কি হাত দিয়ে আটকে রাখতেও বাধ্য হয়েছিল তারপরেও তাকে কোনোভাবে আটকানো যাচ্ছিল না এ ম্যাচে যেন প্রতিপক্ষদের জন্য ত্রাস হয়েছিলেন ব্রাজিলের সুপারস্টার নেইমার জুনিয়র প্রতিপক্ষের গোলকিপারের মুখ থেকে ভেসে আসছিল ওকে আটকাও ও এক ওটাই আমাদের স্বপ্ন তছনাছ করে দিবে শুধু ওকে আটকাও আমরা ম্যাচ জিতব 2021 কোপা আমেরিকার ফাইনালে মারাকানার ট্র্যাজেডিতে নেইমার ছিল অপ্রতিরোধ্য স্মৃতির পালে হাওয়া দিয়ে চলুন দেখি এমএসএ নেইমার প্রতিপক্ষদের জন্য কতটা দুর্বিষহ ছিল এক অসাধারণ স্কিল দিয়ে ম্যাচটা শুরু করেন নেইমার লো সেলসোর মাথার উপর দিয়ে এক অসাধারণ ড্রাবলে বল নিয়ে নেইমার বিপক্ষ দলকে বুঝিয়ে দিলেন যে এই ম্যাচটি হবে নেইমারময় এই মোমেন্টা লক্ষ্য করুন মাঝমাঠে বল রোনাল নেইমারকে বল দিল এই মোমেন্টে পিছন থেকে দি বল সামনে থেকে আর্জেন্টিনার আরেকটি খেলোয়াড় সরাসরি নেইমারের পায়ে ট্যাকেল করলো এভাবেই চলতে থাকে ম্যাচ ম্যাচের ১২ মিনিটে নেইমারের উপর যে আক্রমণ চলছে তার কিছুটা প্রমাণ মেলে প্রতিপক্ষর খেলোয়াড়রা নেইমারের ব্যান্ডি ছিঁড়ে ফেলে নেইমার সেটা রেফারিকে দেখায় ম্যাচের ১৫ মিনিটে আবারও নেইমার বল নিয়ে সামনে আগাচ্ছে কিন্তু আর্জেন্টিনার একটি খেলোয়াড় তাকে সরাসরি পায়ে ট্যাকেল করে মাটিতে গড়িয়ে পড়েন তিনি এত ছু করেও নেইমারকে তারা আটকাতে পারছিল না ম্যাচের এই মোমেন্টা লক্ষ্য করুন লেফট সাইড থেকে বল টেনে নিচ্ছে নেইমার এই মোমেন্টে ঘিরে আসছে প্রতিপক্ষের চারটি খেলোয়াড় দুটি খেলোয়াড় পাকুয়ে তাকে বল দিয়ে দিলেন ডিবক্সের সামনে নেইমারের পায়ে বল বলে না হিট করে সরাসরি নেইমারের পায়ে হিট করে দিপল নেইমারকে ফেলে দিল দীপলকে এক সাংবাদিক প্রশ্ন করেছিল কোন ফুটবলারকে আটকাতে তোমার সব থেকে বেশি কষ্ট হয়েছে দীপল নিশ্বাস নেওয়ার আগেই বললেন নেইমার কোপা আমেরিকার ফাইনালে নেইমার ছিল অপ্রতিরোধ তাকে আমরা কোনোভাবেই আটকাতে পারছিলাম না আমাদের ফুটবলাররা তাকে আটকাতে ফাউল করছিল কিন্তু তারপরেও সে যেন বেশি জ্বলে উঠছিল আমরা শুধু নেইমারকেই আটকাতে চাচ্ছিলাম তবে আমরা বারবার ব্যর্থ হচ্ছিলাম সত্যি নেইমার হলো আমার দেখা সব থেকে কঠিন প্রতিপক্ষ যাকে আকাতে আমরা হিমশিম খাচ্ছিলাম ম্যাচের এই মোমেন্টটা দেখলে স্পষ্টই বুঝতে পারবেন নেইমারকে আটকাতে তারা কোন পদ্ধতি বেছে নিয়েছিল মাঝমার থেকে দুটো ফুটবলারকে ডিবলিং করে নেইমার বল সামনে আগালেন এই মোমেন্টে নেইমারের পাশে দুটি ফুটবলার নেইমার তাতে ডিবলিং করে আবারও সামনে আগালেন কিন্তু এই সাইড থেকে একটি ফুটবলার সরাসরি হাটুবাস করে নেইমারের পায়ে আঘাত করলো নেইমার মাটিতে লুটিয়ে পড়লো ম্যাচের এই মোমেন্টটা লক্ষ্য করুন কেন ডিপলরা সেদিন নেইমারকে আটকাতে পাচ্ছিল না তারই একটা উদাহরণ লেফট সাইডে নেইমারের পায়ে বল সামনে প্রতিপক্ষের একটি ফুটবলার নেইমার ডিবলিং করে তাকে বল মোমেন্ট থেকে আউট করে দিলেন এই মোমেন্টটা লক্ষ্য করুন এখানে প্রতিপক্ষের তিনটি খেলোয়াড় এখান থেকে নেইমার এমন একটা শট নিলেন যে রিসার্লিসনের কাছে এমনভাবে বলটি পৌঁছালো সে শট করলেই বল গোল হয়ে যাবে শট নিলেন কিন্তু মার্টিনেস সে বলটি ঠেকিয়ে দিল এ ম্যাচে আর্জেন্টিনার গোলকিপার মার্টিনেসও করেছিলেন দুরান্ত পারফরমেন্স অসাধারণ কিছু সেপ দিয়েছিলেন যে কারণে ম্যাসের ফলাফল বদলে গিয়েছিল মার্টিনেসকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল কে তোমাদের বিপক্ষের সেরা খেলেছে এক কথায় উত্তর নেইমার কোপা আমেরিকার ফাইনালে আমরা তাকে থামাতে যাচ্ছিলাম কিন্তু কোনোভাবেই তাকে থামানো যাচ্ছিল না আমার চোখে সে ছিল অপ্রতিরোধ আমি বারবার আমাদের সতীর্থদের বলছিলাম তোমরা নেইমারকে থামাও ওকে থামাতে না পারলে ও আমাদের স্বপ্ন ভেঙে দিবে আমাদের সতীর্থরা বারবার ব্যর্থ হচ্ছিল ম্যাচের পঁয়ষাটি মিনিটে নেইমার মাঝমাঠ দিয়ে বল টেনে নিচ্ছিলেন দীপল তাকে আটকাতে না পেরে প্রথমে তাকে ঘাড়ে আঘাত করলেন এরপরও না পেরে সরাসরি পায়ে ট্যাকেল করলেন এই গ্রিপ্তাল করুন এ ম্যাচে নেইমার কতটা অপ্রতিরোধ ছিল সেটা বুঝতে পারবেন মাঝ মাঠে নেইমারের পায়ে বল নেইমারকে আটকাতে আছে আর্জেন্টিনার একটি খেলোয়াড় এই মোমেন্টে নেইমারের সামনে আর্জেন্টিনার চারটি খেলোয়াড় নেইমার এখান থেকে এমন একটা পাস দিবেন যেখানে এই চারটি খেলোয়াড় ফুটবল মোমেন্ট থেকে বের হয়ে যাবে এবং নেইমারের সতীর্থ এমন স্থানে বল পাবেন যেখান থেকে গোলে শট করলে গোল হওয়ার সম্ভাবনাই বেশি দেখুন নেইমার শট নিল বাকুয়ে তা এমন মোমেন্টে বল পেল যেখান থেকে শট করলে গোল হওয়ার সম্ভাবনা অবনা 100% কিন্তু পাকুয়েটা শট নিতে পারেনি এই মোমেন্টটা দেখুন 1 টু 1 এ নেইমার ভার্সেস ডিপল সুন্দর একটা ডিবলিং এ নেইমারকে আটকাতে ব্যর্থ ডিপল কিন্তু শেষ মুহূর্তে ফাউল করেই নেইমারকে আটকাতে হলো এইভাবেই ব্রাজিল আর্জেন্টিনার কোপা আমেরিকার ফাইনালে নেইমারকে আটকাতে আর্জেন্টিনা ফাউলি বেছে নিয়েছিলেন তাছাড়া নেইমারকে আটানো সম্ভব ছিল না ম্যাচ শেষে সে কথা স্বীকারও করেছিলেন ডিপল ইসকোলোনিকি একবার প্রশ্ন করা হয়েছিল আপনাকে যদি সুযোগ দেওয়া হয় একটি ফুটবলারকে আপনার দলে নিতে আপনি কোন ফুটবলারকে নেবেন স্কলনী একটু হাসলেন ভাবলেন এবং বললেন নেইমার আমার যদি সুযোগ হতো আমি নেইমারকে আমার দলে নিতাম এত ফাউল করেও নেইমারকে আটকানো যাচ্ছিল না কিছুক্ষণ পর পর ভেঙে চুরমার করে দিচ্ছিল নেইমার কিন্তু শেষ পর্যন্তই এক তে ম্যাচ হারতে হয় ব্রাজিলের ম্যাচ শেষে নিজেকে ধরে রাখতে পারেনি ব্রাজিলিয়ান এই সুপার স্টার অঝরে করেছিলেন কান্না বন্ধু মেসিকে বুকে নিয়ে এমন অঝর কান্না হৃদয় ছুঁয়ে গিয়েছিল ফুটবল ফুটবল এমনই এ খেলায় হার জিত আছে কান্না হাসির এই খেলায় একদল সমদিত অন্য দল হয় দুর্বাজিত তবে এটা ম্যাচ জেতার যে আকুল আগ্রহ তা হয়তো নেইমারকে না দেখলে বোঝা যেত না সব বাধা বিপত্তি প্রতিরোধ ভেঙে নেইমার যেন এগিয়ে যাচ্ছিলেন কিন্তু শেষ পর্যন্ত সমীকরণ মেলেনি আপনি কি কবা আমেরিকার এই ম্যাচটা দেখেছিলেন দেখলে কমেন্ট করে জানান এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ